হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। যা বৃষ্টি হচ্ছে বন্ধুরা, মেয়ে স্কুল যায়নি সকালে, কালকে গেছিলো, ইন্সপেকশন ছিল। আজকে তো মানে এত বৃষ্টি হচ্ছে, জল জমে গেছে পুরো রাস্তাঘাট, জলে জল, কি অবস্থা, বেরোতে পারছি না ঘরে। এই দেখো আজকে কি বানিয়েছি, খিচুড়ি, এদিকে পাঁপড় ভাজা, আর এদিকে আলুরি আর ডিম ভাজা একসাথে বেশি করে বানিয়ে নিয়েছি। আসলে বাজার দোকান করতে যেতে পারছি না, ঘরেতে সবজি টবজি কিছু নেই, খিচুড়ি ছাড়া উপায় ছিল না, তো খিচুড়ি করে ফেলেছি একদম। তো তোমাদের এখনো দেখো বৃষ্টি সকাল থেকে, আজ দেরি করে উঠেছি, মেয়ে স্কুল যায়নি, আজ সবাই দেরি করে উঠেছি, উঠে আর ওই জন্য অনলাইনে হতে পারিনি, একবারে কাজে ঢুকে গেছি। তো এতক্ষণে রান্না বান্না কমপ্লিট করে খেতে বসেছি। তোমাদের ওখানে কার কার ওখানে, আমাদের এখানটা পুরো মানে আমাদের বাড়িটা উঁচু বলে জল জমেনি, কিন্তু আমাদের টপ রোডের মুখে পুরো জলে জল, মানে কি বলবো। কালকে ওর স্কুল গেছিলো, পুরো একদম ভিজে হয়ে গেছিলো, গাড়ি পুরো জলে ঢুকে গেছিলো, যেতেই হয়েছিল, খুব বৃষ্টি হচ্ছিল, ইন্সপেকশন ছিল। কিন্তু আজকে আর যাইনি, ওই জন্য আজকে কেউ আসবে না বলে আজকে যাবো না, চলো কালকে আবার যাবে। যে এমনিতেই যা জলে জল চারিদিকে। তোমাদের ওখানে কার বাড়ির ওখানে কিরকম জলের পরিস্থিতিটা কিরকম বলো, জল টলগুলোর কেমন পরিস্থিতি এটা বলো, কি অবস্থা। কদিন ধরে যা বৃষ্টিতে কি বেরোতেও পারছি না, কি অবস্থা। চলো আজকে খিচুড়ি বানিয়ে নিলাম, গোবিন্দভোগ চালের খিচুড়ি আর এই ভাজা টাজা দিয়েই আজকের লাঞ্চ। তোমরা কার কার বাড়িতে কি কি আজকে লাঞ্চের মেনু হচ্ছে বলো, কমেন্টে জানিও। আজকে বেশিরভাগ বাড়িতেই খিচুড়ি, এখন আবার প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই কি আর খিচুড়ি, এক একদিন এক একজনের বাড়িতে হচ্ছে। আমাদের বাড়িতে আজকে খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি দেখ এমনিই খাওয়া যায়।
খেও না তুমি এগুলো, আমি খেয়ে
সবজি নেই, আলু ছাড়া কিছু নেই ঘরে। আজকে ভেবেছিলাম বেরোবো, বাজার দোকান করবো, বেরোতে পারলাম না, তার শুধু আলুটি, না হলে বেগুনি করি, আজ আর কিছু নেই। চলো খিচুড়ির পাঁপড় ভাজা, এই বেগুনি ভাজা, এই আলুর চপ, ডিম ভাজা, বিশেষ করে ডিম ভাজা পেলে আর কিছু লাগে না, তাই না? কে কে ভালোবাসো খিচুড়ি? ভালো।
জামা পরলো।
কি হলো? আমার মেয়ে ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি।
গরম গরম খিচুড়ি। তো চলো আমরা খেয়ে নিই। আবার ভিডিওটা বড় হলে তোমরা তো আবার দেখবে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না যেন। চলো টাটা, খেয়ে নিই আজকে।